মুবাশশিরা, 2, ওয়া নাযীরা, 3, ওয়া দাঈয়ান, 4, 5 নম্বর ওয়া সিরাজান, 6 নম্বর ওয়া কামারান মুনীরা। সব কয়টা শব্দার্থ বলতে গেলে সারা রাত লাগবে তাফসীর করতে। শেষ দুইটা সংক্ষেপে বলি, যেহেতু মারকাজুল ফিকর ইসলামীর তরফ থেকে আমাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, তো মারকাজুল ফিকর ইসলামী প্রতিষ্ঠা হয়েছে, এটা শুধুমাত্র পড়াবো আর মাসিক বেতন নিব এই জন্য নয়। মারকাজুল ফিকর ইসলামীর প্রতিষ্ঠার একটা লক্ষ্য আছে, এটা আপনাদের সকলের জানা দরকার আছে না নাই? আল্লাহ পাক রসুলকে বললেন ওয়াকামারাম মুনিরা, নবী আপনি হলেন আলোকিত চাঁদ এই উম্মতের জন্য। বলেন সুবহানাল্লাহ। স্বাভাবিক প্রশ্ন আসে, আল্লাহ কেন নবীকে সূর্য বললেন না? বলেন, সূর্যের পাওয়ার বেশি না চাঁদের পাওয়ার বেশি? জোরে বলতে হবে, সূর্যের পাওয়ার বেশি না চাঁদের পাওয়ার বেশি? তো আল্লাহ পাক নবীকে সূর্য না বলে চাঁদ বললেন। অবশ্যই একটা হিকমত আছে না নাই? খুব সহজে বোঝার জন্য বলি, খেয়াল করবেন, ইসলামের বিধিবিধানের অনেকগুলো স্তর আছে। 1 নম্বর ফরজ, এরপরে আছে ওয়াজিব, এরপরে আছে সুন্নাত। আচ্ছা বলেন তো, ফরজের বিধানের পাওয়ার বেশি না সুন্নাতের বিধানের পাওয়ার বেশি? ফরজের বিধানের পাওয়ার বেশি, বুঝছেন তো? দ্বিতীয় নাম্বার বলেন, সূর্যের পাওয়ার বেশি না চাঁদের পাওয়ার বেশি? সূর্যের পাওয়ার বেশি। এটা একটা স্টেপ। একটা উদাহরণ দিই আপনাদেরকে। আচ্ছা, আল্লাহ পাক সূর্য সৃষ্টি করেছেন, এটার লক্ষ্য কি? আল্লাহ চাঁদ সৃষ্টি করেছেন, এটার লক্ষ্য কি? সহজ উত্তর বলি, আল্লাহ সূর্য সৃষ্টি করেছেন দুনিয়ার যত ফল আছে সব ফল পাকার জন্য। বলেন কিসের জন্য? যাদের বাড়ি উত্তরবঙ্গে তারা ভালো জানেন, যত বেশি গরম পড়ে, যত বেশি সূর্যের তাপ পড়ে, ততই আম কাঁঠাল লিচু পাকে। কোন শীতকালে কিন্তু আম কাঁঠাল পাকে না। যদি কোনো আম গাছ থেকে যদি পেরে আনেন, এটা কিন্তু ফ্রিজে রাখলে পাকবে না, যদি পাকাইতে হয় তো বস্তার ভিতরে গরম দিয়ে পাকাইতে হবে। তাহলে বোঝা গেল আল্লাহ পাক সূর্য দিয়েছেন দুনিয়ার যত ফসল আছে, যত ফল আছে, এইগুলোকে পাকানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ চাঁদ দিলেন কেন? আল্লাহ চাঁদ দিয়েছেন এই ফলগুলো পাকলেই হবে না, যেই ফলগুলো গাছে পরিপক্ক হয় আর রাতভর যখন আকাশের চাঁদের আলোয় আলোকিত হয়, আকাশের চাঁদের আলো যখন পায়, তখন দেখবেন ওই আম শুধু ভিতরেই লাল হয় না, চোখলাও কিন্তু লাল হয়। তাহলে এবার আসেন উত্তর ক্লিয়ার, সূর্যে আম পাকায় আর চাঁদে আমে রং দেয়। বলেন বলেন, সূর্যে আর চাঁদে আমে রং। এখন শুধু এটাকে আমে না কলায়ও? কলায়ও। এটা কি শুধু কলায় না লিচুতেও? যে লিচু ছিল সবুজ, সূর্যতে পাকছে, আবার যখন চাঁদ পেয়েছে, সেই সবুজ লিচুটা খুব সুন্দর একটা রঙে রঙিন হয়েছে। বলেন, এটা করেছেন তিনি কে? দোস্ত আমার, কথা ক্লিয়ার? সূর্যতে ফল পাকে আর চাঁদে সেই ফলে রং দেয়, এটা যেমন ঠিক, স্মরণ রাখবেন দোস্ত আমার, যখন আপনি শরীয়তের ফরজ বিধান নামাজ যখন পালন করবেন, তো বুঝবেন আপনার ইমানের পরিপক্কতা কিছু বাড়ছে। যখন আপনি রোজা রাখবেন, তো বুঝবেন আপনার ইমানের পরিপক্কতা বাড়ছে। যখন আপনি হজ করবেন, বুঝবেন আপনার ইমানের পরিপক্কতা আরেকটু বাড়ছে। যখন আপনি যাকাত দিবেন, বুঝবেন ইমানের পরিপক্কতা আপনার আরেকটু বেড়েছে। আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, যখন আপনারা পর্দা করবেন, বুঝবেন ইমানের পরিপক্কতা আরো বেড়েছে। শুধু ফরজ মেনেই নয়, যখন আপনি মিঠা জিনিস সুন্নাত আপনি পালন করবেন, খোদার কসম করে বলি, সুন্নাত মানার দ্বারা ইমানের রং আসে। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, ব্যাপারটা কেমন? সহজে আরেকটু বুঝাই। আপনি রোজা রাখছেন, নামাজ পড়ছেন, হজ করছেন, যাকাত দিছেন, আপনার ভিতরে ফরজ আছে, কিন্তু মাথায় টুপি নাই। আমি বলবো ফরজ নাই না সুন্নাত নাই? যারা বলেন কি নাই? সুন্নাত নাই। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিছেন, আপনার মুখে দাড়ি নাই, আমি বলবো কি নাই?
সুন্নাত নাই।
যারা বলেন কি নাই?
সুন্নাত নাই।
এবার স্লোগান আরেকটু পাল্টান, অন্যদিকে স্লোগান নেই। স্লোগান হলো এই, আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিছেন, কিন্তু আপনার টুপি ঠিক নাই, আপনার পাঞ্জাবি ঠিক নাই, আপনার পোশাক ঠিক নাই, আপনার দাড়ি ঠিক নাই, আপনার নখ ঠিক নাই, আপনার কথা ঠিক নাই, আপনার মুআমালা ঠিক নাই, আপনার ব্যবহার ঠিক নাই, বুঝবেন আপনার সুন্নাত নাই মানে আপনার ঈমানের রং নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এবার আসেন, আমার নবীর আগমন এই উম্মতের ঈমানের রং আনার জন্য। আমার নবীর আগমন এই উম্মতের কি আনার জন্য? ঈমানের রং আনার জন্য। ও আমার যুবক, যদি তোমরা জেগে যাও, ইসলাম জাগবে। যদি তোমরা জেগে যাও, বাংলাদেশ জাগবে। যদি তোমরা জেগে যাও, বাংলা সংসদ থেকে কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালিত হবে, রাষ্ট্র পরিচালিত হবে।
ইসলাম, ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম।
ও যুবক, ও যুবকরা, এবার তোমাদেরকে যে কথা বলতে চাই, মুরব্বীদের জন্য কথা বলবো না। যুবকরা যদি মানতে পারে তাহলে মুরব্বীদের ভিতরে অটোমেটিক এই মানার যোগ্যতা এসে যাবে। কথা বলেন ঠিক কিনা? ও যুবক, আমি জানতে চাই তোমার আদর্শ শাহরুখ খান না বিশ্বনবী মুহাম্মদ? ও যুবক, তোমার জীবনের আদর্শ রোনালদো, মেসি না আমার নবী বিশ্বনবী মুহাম্মদ? যদি তাই হয়ে থাকে তাহলে আমি বলবো শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এটার ভিতরেই সীমাবদ্ধ থাকবা না নিজের জীবনের অভিনেতা হিসাবে আমার রসুলকে দাঁড় করাবা? পারবা তো যুবকরা? যদি তাই হয় তাহলে যুবকদেরকে বলতে চাই, বলো তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
তোমার নেতা আমার নেতা, আরো যারা তোমার নেতা আমার নেতা।
বিশ্বনবী মুস্তাফা।
যদি তাই হয় কথা, আজ থেকে আমার গলার আওয়াজ কোন নেতার পক্ষে হবে না। যদি হয় সেটা কার জন্য হবে? জোরে বলতে হবে, কার জন্য হবে? আমার মুখের শব্দ, আমার কানের শক্তি, আমার চোখের জ্যোতি, আমার হাতের শক্তি যদি ব্যবহৃত হয় দুনিয়ার কোন তন্ত্র আর মন্ত্রের জন্য নয়। স্পষ্ট কথা, আজকের দিন থেকে শপথ করতে চাই, আগামী থেকে আমাদের স্লোগান হবে বাংলা সংবিধান, আল কোরআন, আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? শোনেন, তাহলে এবার আসেন, ভালো করে বুঝেন। নবীর সুন্নাত মানলে যেমন ব্যক্তি জীবনের ইমানের রং আসে, তা নবীর সুন্নাত দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয় তাহলে আমি বলবো বাংলাদেশেরও সুন্দর রং আসবে। যদি বাংলাদেশের রং আনতে হয় দুনিয়ার কোন তন্ত্রমন্ত্র দিয়ে হবে না, একটাই আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুহাম্মদের আদর্শ ছাড়া কোন তন্ত্র মন্ত্র দিয়ে বাংলাদেশের রূপরেখা আর চারিত্র পরিবর্তন সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত, বলবেন হুজুর আমরা করব, ওয়াদা করছি। আমি বলবো আপনারা করবেন? যদি করেন এই ওয়াদাই দেন, তাহলে আগামী নির্বাচনের আগে হাদি হত্যার বিচার করেন।
আগামী নির্বাচনের আগে হাদি হত্যার বিচার করেন। আমরা এদেশের 2500 ছাত্র জনতা, 2500 ছাত্র জনতা রক্ত দিয়েছি। 2024-এর অতীতের পৃষ্ঠা কবর রচনা করেছি। এই জন্য নয় যে আবার যারা আধিপত্যের বিরুদ্ধে কথা বলবে তাদের বুকে গুলি দিবে, এই জন্য আমরা লড়াই করি নাই। সুতরাং ফ্যাসিস্ট মুক্তির জন্য যেমন আমরা লড়াই করেছি, ফ্যাসিস্ট মুক্তির জন্য যেমন আমরা জীবন দিয়েছি, ফ্যাসিস্ট মুক্তির জন্য যেমন আমরা জীবনের পরোয়া করি নাই। ও বাংলার মানুষ, ওয়াদা নিতে চাই, শপথ দিতে চাই, কোরআনের জন্য যদি আবার মাঠে নামতে হয়, মাঠে নামতে প্রস্তুত আছেন কে কে হাত তুলে দেখা যায়? দোস্ত আমার, এটা হলো এক নাম্বার। তাহলে আমরা বুঝতে পারছি আমার রসুলের সুন্নাত মানলে শুধু ব্যক্তি জীবনে রং আসে না, রাষ্ট্রেও রং আসে। বলেন, ব্যক্তি জীবনে রং আসে না, কোথায় রং আসে? তাহলে আমরা রাষ্ট্রে কি রং চাই? যারা বলে রাষ্ট্রে রং চাই, সেটা কি আব্রাহাম লিঙ্কনের রং নাকি আমার নবীর রং? এটা কি আব্রাহাম লিঙ্কনের রং? কার রং? একটাই স্লোগান, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। সুতরাং আজকে আমি দাঁড়িয়েছি কোন মার্কার পক্ষে নয়, আমার জীবনের সুন্নাতের পক্ষে। এখন যেই সুন্নাতের কথা বলবেন, যেই আমার নবীর কথা বলবেন, আমরা তার পক্ষে। যেই নবীর কথা বলবেন, যেই সুন্নাতের কথা বলবেন, আমরা তার পক্ষে। আমাদেরকে আর 1971-এর আর 74-এর ওই গোলা পানি গোলায় খাওয়াইলে আর চলবে না, ওটা আর চলবে না। 1971-এর সংবিধানের গোলাপানি খাবার দিন শেষ। বাংলার মানুষ বুঝে গেছে, এই বাংলা আর ডিজিটাল বাংলা দেখতে চায় না, এ বাংলার মানুষ ইসলামের বাংলা দেখতে চায়, ইসলামের বাংলা দেখতে চায়। এটাই আমাদের এখন বুঝ, এটাই আমরা বুঝি। বলবেন হুজুর কেন এই যে এত চুরি হয়? আজকে যদি চোরের একটা বিচার হইতো জনসম্মুখে, বলেন আর কোন চোর চুরি করার সাহস করত? যদি আজ কোন জেনাখোরের বিচার যদি জনসম্মুখে করা হতো ইসলামের নিয়ম অনুযায়ী, বলেন নতুন কোন ধর্ষক আর জন্ম হতো? যদি আজ কোন হত্যাকারীর বিচার জনসম্মুখে ইসলামের নিয়ম অনুযায়ী করা হতো, তাহলে ওসমান হাদির মতো আর কাউকে জীবন দেওয়া লাগতো? এ কথাই প্রমাণ বহন করে। আমরা শুধুই স্লোগান তুলি, বাংলাদেশ এখনো জাহিলি যুগের ভিতরে আছে।
বাংলাদেশ এখনো কোথায় আছে? এই জন্য আমরা আগামীর বাংলাদেশ আপনাদের মুখ থেকেই শুনতে চাই। আমরা সুন্নাতের বাংলাদেশ চাই। বলেন, কিসের বাংলাদেশ চাই? এক। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক রসুলকে কি বলেছেন? সিরাজান। কি বলেছেন? সিরাজান। মুফতি ফয়সাল আহমদ কাসেমী সাহেব কই? হুজুরকে দোয়া করতে হবে, আসতে বলেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক রসুলকে বলেছেন সিরাজান, চেরাগ। চেরাগ কি বলেছেন? এবার বলছেন চেরাগ কেন বললেন? চেরাগ বলার কারণ হলো, চেরাগ চিনেননি? মোমবাতি। বলেন কি? আচ্ছা, এবার ধরেন একটা মোমবাতি আমার এখানে জ্বলতেছে। যদি এই এলাকার আজকে হাজার হাজার মানুষ উপস্থিত, প্রত্যেকেই যদি একটা মোমবাতি, আমার এই মোমবাতির থেকে আগুন নেন, বলেন আমার মোমবাতির আগুন কমবে? জোরে বলতে হবে, কমবে? এটা হলো এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, প্রত্যেকের ঘর এখন অন্ধকার। যদি প্রত্যেকেই এই আপনার এই মোমবাতি, আমার এই একটা মোমবাতির থেকে আগুন নিয়ে প্রত্যেকেই যদি প্রত্যেকের ঘরে যান, আমার জায়গাটা যেমন আলোকিত হবে, আমি বলবো আপনাদের প্রত্যেকের রুম আলোকিত হবে। কথা বলেন ঠিক কিনা? এটা যেমন ঠিক, আমার রসুল জাহিলি যুগে আগমন করেছেন, আমার রসুল ছিলেন চেরাগ। আমার রসুল আসা মাত্রই মক্কার জমিন যেমন আলোকিত হয়েছিল, মদিনার জমিন যেমন আলোকিত হয়েছিল, খোদার কসম করে বলি, আমার রসুলের চেরাগ যদি 57,000 বর্গমাইল বাংলাদেশে আনে, বাংলার জমিন সোনালী যুগে রূপান্তর হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল, এই বাংলার জমিন যদি আলোকিত করতে হয়, বিশ্বনবী মুহাম্মদের চেরাগ ছাড়া, আব্রাহাম লিঙ্কনের চেরাগ দিয়ে এই বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়। বাংলাদেশ যদি আলোকিত করতে হয়, কার্ল মার্ক্সের তন্ত্রমন্ত্র দিয়ে এই বাংলাদেশ আলোকিত করা সম্ভব নয়। তাহলে আমরা এটাই বলতে পারি, আমার রসুল যেমন ব্যক্তি জীবনের মানুষের ইমানের রং আনতে পারে, আমার নবী যেমন সামাজিক জীবনের ইমানের রং আনতে পারে, আমার নবী যেমন রাষ্ট্রীয় জীবনের ইমানের রং আনতে পারে, ব্যক্তিহীন কণ্ঠে বলতে পারি, আমার নবীর আদর্শ অন্ধকার সমাজকেও আলোকিত করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই দুইটাই মেসেজ যদি আজকে আমরা মেসেজ নিয়ে যাই, তাহলে আমাদের স্লোগান এখন থেকে এটাই, ইসলামের পক্ষে যে, আমরাও তার পক্ষে থাকবো। বলেন ইনশাআল্লাহ। ইসলামের পক্ষে যে থাকবে, আমরাও কি তার পক্ষে। ইসলামের বিপক্ষে যদি আমার বাপ যায়, বলেন, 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 ইসলামের বিপক্ষে যদি আমার মা যায়, ইসলামের বিপক্ষে যদি আমার পুরা বংশ যায়, ইসলামের বিপক্ষে যদি আমার পুরা রাষ্ট্রযন্ত্র যায়, পারবো তো ইনশাআল্লাহ? ও যুবক, হাত তুলে দেখো, পারবো তো? আল্লাহ, তুমি আমাদেরকে কবুল ও মঞ্জুর করো। কবুল ও মঞ্জুর করো।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।